অ্যাকচুয়ালি আমরা সবাই জানি আজকে international disability day. তো এই দিনটাকে আমরা চাই বাচ্চাদের জন্য, বিশেষ করে আমরা বাচ্চাদেরকে নিয়ে কাজ করি, ওদেরকে অর্থনৈতিক এবং সামাজিকভাবে যাতে সক্ষম করা যায়, তার জন্য আমরা লাস্ট টু ইয়ার্স ধরে কাজ করে যাচ্ছি, দু বছর ধরে। এখানে বিশেষ করে আমাদের occupational therapy, speech therapy, behaviour modification এবং ওদের জন্য স্পেশাল স্কুলটাও আমাদের আছে। এবং ইন্ডিয়াতে ফার্স্ট টাইম আমাদের লেজার ট্রিটমেন্টটা আমাদের শুরু হচ্ছে এখানে। এটাকে আমরা বাচ্চাদের জন্য উৎসর্গ করছি, যেহেতু বাচ্চাদের দেখুন সারা পৃথিবীতে প্রায় আমাদের জাতিসংঘের সার্ভে অনুসারে, ডাটা অনুসারে দু হাজার একুশ সালে সেটা হচ্ছে প্রায় টোয়েন্টি ফোর করোড় আমাদের ডিসেবিলিটি আছে বাচ্চা পৃথিবী জুড়ে। তো আমরা চাই ত্রিপুরাতে যাতে প্রত্যেকটা বাচ্চা আর যারা ডিসেবিলিটি আছে তাদের মধ্যে অর্থনীতি এবং সামাজিকভাবে সক্ষম করা, যাতে ওরা আমাদের মতো নর্মাল মানুষের মতো জীবনযাপন করতে পারে। তো আজকের দিনটাকে ওদের জন্য আমরা উৎসর্গ করছি।
December World Disable Day, but আমি মনে করি এই দুনিয়াতে আমরা যারাই জন্ম নিই সবার মধ্যেই কিছু না কিছু একটা কৃতিত্ব থাকে এবং তাদের একটা কিছু করার দিয়ে ভগবান এখানে পাঠায়। আমি একটাই কথা বলবো যে আজকে এই দিনে বাচ্চাদের, যা এই ডিসেবল বাচ্চারা আছে, ওদের যাতে কখনো না বলা হয় যে তোমরা ডিসেবল, ওরা পারবে। কারণ আমরা জানি ইন্ডিয়াতে এবং ওয়ার্ল্ডে এরকম অনেক ডিসেবল আছে যারা আমাদের, যাদের দেখে আমরা স্বপ্ন দেখি, যাদের দেখে আমরা সেলিব্রিটি ভাবি, যারা কিছু করেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস আমার সামনে যে বাচ্চাগুলি আছে ওনারাও একদিন আমাদের দেশে রাজ্যের জন্য কিছু করবে এবং স্পেশালি ফ্যামিলির জন্য। আপনারা জানেন কিছুদিন আগে আমরা প্যারা প্যারা গেমকে এতটা জানতাম না, কিন্তু আজকের দিনে যদি আমরা মেডেল তালিতে দেখি, প্যারা গেম আমাদের দেশের অনেক অনেক মেডেল এনে দিয়েছে এবং স্পেশালি আমাদের রাজ্যেও অনেক মেডেল আনছে। তো আমি আশা রাখবো স্পেশালি প্যারেন্টসদের উপরে কি আপনারা আপনাদের বাচ্চাদের সবসময় উৎসাহ করবেন এবং বলবেন ওনারা পারবে, কখনো ওদের ওনাদের বকবেন না এবং সবসময় হাসি খুশি রাখবেন। আর একটা কথা বলবো নিউ হোপকে এত সুন্দর একটা অর্গানাইজ করার জন্য এবং এত সুন্দরভাবে এই বাচ্চাগুলিকে দেখভাল করার জন্য, কারণ আমরা জানি এদের শুধু আদর চাই, আদরে অনেক বাচ্চারা এগিয়ে যায়। কারণ আমাদের অনেক প্যারা অ্যাথলেটরা আছে, আমি যাদের দেখেছি যে ওনারাও কিভাবে স্ট্রাগল করে এসছে, বাট আজকে ওনাদের অনেকেই উৎসর্গ করে চলে, ওনাদের মেনে চলে দেখে। কারণ কিছুদিন আগে আমাদের একটা কাশ্মীরের ছিল যার দুটো হাত নেই দুটো পা নেই, বাট তারপরও সে World Cup record holder medalist এবং প্যারা অলিম্পিকও মেডেল নিয়েছে। তো আমি চাইবো যে আমাদের এই ছোট্ট ছোট্ট শিশুগুলি যাতে আদর দিয়ে ভালোবাসা দিয়ে বড় হয় এবং ওদের কখনো প্রতিবন্ধী ডিসেবল না, ওরাও মানুষ, ওরাও সবার মতো মানুষ, ওদেরও বাঁচার সেই সবার মতো যেভাবে নর্মাল ব্যক্তিত্বরা এখানে জীবনযাপন করে, ওদেরও সেই জীবনযাপন করার ক্ষমতা রয়েছে। ওদের শুধু উৎসাহ দেবেন এবং ভালো থাকবেন।